হরে কৃষ্ণ, জয় মা মনসা, বিষহরি পদ্মার জয় হোক। আমি কথাটা বলতে চাইনি বা আমি কারোর ভিডিও নিয়ে আমি কখনো কিছু বলি না, আমি আমারটা নিয়েই বলি। তো আজকে যদি আমি কোনো কিছু ভুল বলে থাকি ক্ষমা মার্জনা চাইছি। ভিডিওটি পুরো শুনবেন, খুব খারাপ লেগেছে। বর্ধমানের যে মঙ্গলা মা আছে কৃষ্ণ কালী, দেখুন যে কৃষ্ণ সেই কালী, যে দুর্গা সেই তারা, ঠিক আছে? আমাদের ঠাকুর একটাই, সে বিভিন্ন জায়গায় বিভিন্ন রূপে নিজেকে পরিচালনা করেছে। তো এই মঙ্গলা মায়ের ভিডিও আমি দেখি, ওনার প্রচুর ভক্ত, বহু দূর দূর থেকে ভক্তরা আসে। একটা লজিকের কথা কি বলবো জানেন, যে উনি ঠাকুর পেয়েছে কি পায়নি, উনি ভণ্ড কি ভণ্ড না, ওটা নিয়ে কথা বলবো না। আজকে আমিও কিন্তু মা মনসা পেয়েছি, আর শ্মশানে গিয়ে তারা মাকে পেলাম। আগামীকাল মায়ের প্রতিষ্ঠা। আমার মাথায় দেখুন এই যে জট রয়েছে, আগে চুল ছিল অন্যরকম, জট রয়েছে। ঠাকুর পেলেই যে মাথায় জট হতে হবে এমন কোনো কথা নেই, দীক্ষাটা নেওয়া প্রয়োজন। তা আমি মঙ্গলা মাকে দীর্ঘদিন ধরে দেখে আসছি, মানুষের সেবা করে। এই মাম্মাম, মানুষের সেবা করে, কথাবার্তাও ভালো। ওনার সাথে কি হয়নি, ওনাকে জেল খাটানো থেকে শুরু করে সমস্ত কিছু হয়েছে। উনি একটা মহিলা মানুষ, একা ফাইট করছে। সূর্য, ওকে দাবর দে তো, একা ফাইট করছে। কালকে ওনার একটা ভিডিও দেখলাম যে ওনাকে কিছু লোক ঠেট দিয়েছে বা মস্তানরা ঠেট দিয়েছে, ওখানে কোনো ভক্ত যাবে না। কথাটা হচ্ছে মঙ্গলা মা কিন্তু ভক্ত নিজে ডেকে আনে না। মঙ্গলা মা কিন্তু ভক্ত নিজে, আরে চুপ কর না রে, মঙ্গলা মা কিন্তু ভক্ত নিজে ডেকে আনে না। ওনার কাছে উপকার পায় বলেই কিন্তু ভক্তরা যায়, সে কোটি হোক, 500 হোক, 100 হোক। আমাদের কাছেও উপকার হয়, আমাদের কাছেও আসে, কিন্তু ওনার যেভাবে ভক্ত হয়, সোশ্যাল মিডিয়াতে যেভাবে উনি ভাইরাল হয়েছে, ভক্তদেরকে দেখায়, আমি সেভাবে দেখাই না।
আমি দেখাই না। আমার কাজ হওয়া দিয়ে কথা, আমার কাজ হবে চলে যাবে। যেই সব ভক্তরা বলে মা দেখাও তো দেখাই। বৃক্ষে তোমার পরিচয় কি, গাছে ফল। তো অতএব এই মঙ্গলা মায়ের উদ্দেশ্য করে বলবো, দেখুন উনি একটা অবলা অসহায় নারী, উনি যেখানে ঠাকুরের প্রতিষ্ঠা করেছে কৃষ্ণকালী মা, ওনাকে করতে দিন। মায়ের আশীর্বাদ না থাকলে এত ভক্ত ওখানে যায় না। ওখানে প্রচুর লোক কর্ম করে খাচ্ছে, দুটো পেটের ভাত জোগাড় করছে। আমার কথা হচ্ছে, আমি কাউকে যখন দিতে পারবো না, কারোর পেটে লাত মারতে পারবো না। এই অধিকারটা গোবিন্দ আমাদেরকে দেয়নি। তাই ওনার বিষয়ে যদি ভুল কিছু বলে থাকি ক্ষমা মার্জনা চাইছি। শুধু এটুকুই বলবো যে আমরা সনাতন ধর্ম, উনি সনাতন ধর্ম নিয়ে কমেন্ট করেছে যে সনাতন ধর্ম না এখন কোথায়। বাস্তবিক কথা, আমরা সনাতন ধর্ম, ঠিক আছে। আমি চাইবো ওনার পাশে গিয়ে দাঁড়াক। যদি আমার কোনো পরম ভক্ত থেকে থাকো, যদি আমার কোনো ভিডিও কোনো পাওয়ারফুল ব্যক্তি দেখে থাকে, আমি তাদেরকে বলবো ওনার পাশে দাঁড়াও, ওনাকে সাপোর্ট করো। মানুষ খারাপ হতে পারে, মানুষ ভণ্ড হতে পারে, ঈশ্বর খারাপ না, ঈশ্বর ভণ্ড নয়। আমাদেরকে ভণ্ড বলতে পারো, আমাদেরকে খারাপ বলতে পারো, ঈশ্বরকে ভণ্ড বলার তোমাদের কোনো অধিকার নেই। বোঝা গেল? অতএব ওনার ওখানে ভক্ত আসতে দিচ্ছে না, মন্দির বলছে সিল করে দেবে, এটা মানতে পারবো না। যেখানে মা সেখানে আমি। ওনার পাশে একটু দাঁড়ান, এই ধরনের জিনিসগুলো যেন না হয়। আমি প্রশাসনের কাছে আবেদন করছি, যদি কোনো ভালো ব্যক্তি এই ভিডিওটা শুনে থাকে শেয়ার করে দেবেন। মা মঙ্গলার পাশে গিয়ে দাঁড়ান, কারণ কথাটা শুনেছি মন্দিরটা নাকি সিল করে দেবে, এটা মানতে পারছি না। ওনাকে যা বলেছে বলে বলুক গিয়ে, আমাকেও বলে, কিন্তু মায়ের মন্দির বলছে সিল করে দেবে, অধিকার নেই, ক্ষমতা নেই, কারোর ক্ষমতা নেই। মা যেখানে জাগ্রত, কারোর ক্ষমতা নেই। যদি ভুল কিছু বলে থাকি মা মঙ্গলা আমায় ক্ষমা করে দিও। তোমার পাশে থাকার জন্য কোনো ভক্ত তোমার সাপোর্ট করলো কিনা জানি না, আমি একটি ভিডিও করে তোমাকে ছাড়লাম। জয় শ্রীকৃষ্ণ।